আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমত আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, অনেক। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাইকে নতুন একটা ব্লগে welcome. Guys, আজকের ব্লগে যেটা বলবো আর কি, সেটা হচ্ছে যে সৌদি আরবে কিংবা বাইরের যে কোনো রাষ্ট্রে আর কি, একটা বিল্ডিংয়ে ফোরম্যান কয়টা থাকে, একটা ফোরম্যানের আন্ডারে কতগুলো লোক থাকে, এসব নিয়ে আলাপ আলোচনা করব। তো একটা প্রজেক্টে যদি মনে করি কি যে একটা ফোরম্যান মানে জেনারেল ফোরম্যান দিয়ে কাজ চালা সম্ভব, তাও সম্ভব কোম্পানি সেটাও পারবে। তো যাই হোক, ধরেন কি যে একটা জেনারেল ফোরম্যান আছে একটা প্রজেক্টে, তো একটা প্রজেক্টের এরিয়াতে অনেকগুলো কাজ চলে, শুধু একটা বিল্ডিংই হয় না। কেমন ধরেন একটা প্রজেক্টে ধরেন খানার ক্যান্টিন তৈরি করা হয়, ওয়ার্কশপ তৈরি করা হয়, মেনটেন্যান্স তৈরি করা হয়, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার সিকিউরিটি রুম তৈরি করা হয়, একটা হাসপাতাল তৈরি করা হয়, একটা মসজিদ তৈরি করা হয়, এবং মূল যে কাজের জন্য এতগুলো তৈরি করা হয়, যে মূল ধরেন কি যে একটা ফ্যাক্টরি হতে পারে, হ্যাঁ একটা ফ্যাক্টরিও হতে পারে কিংবা একটা অফিস আদালতও হতে পারে, তাই না? তো ধরেন একটা এরিয়ার ভিতরে ধরেন আমি যতগুলো নাম বললাম, একটা হাসপাতাল, একটা মসজিদ, একটা ধরেন ক্যান্টিন, একটা কিচেন, একটা সিকিউরিটি রুম, একটা ওয়ার্কশপ, হ্যাঁ এতগুলো রুম যখন বানাবো এক একটা আলাদা আলাদা বিল্ডিং, তাহলে এখানে বুঝতে হবে এখানে এক একটা ক্যাটাগরির এক একটা ক্যাটাগরির এক একটা করে ফোরম্যান থাকবে। কথাটা কিন্তু ক্লিয়ারভাবে বুঝিয়েন। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, হ্যাঁ থাই মিস্ত্রি, হ্যাঁ গ্যাস ইত্যাদি, মানে যতগুলো কাজের ক্যাটাগরি আছে সব ক্যাটাগরির একটা করে ফোরম্যান থাকবে, বুঝছেন? এবং একটা ফোরম্যানের আন্ডারে লোক দশজনও থাকতে পারে, পনেরো জনও থাকতে পারে, এটা সর্বনিম্ন পাঁচজন থাকে, সর্বনিম্ন একজনও থাকতে পারে, কাজের ই অনুযায়ী। কাজ যদি বেশি থাকে তাহলে ধরেন কি যে ম্যাক্সিমাম বিশ বিশ জনও থাকতে পারে একটা ফোরম্যানের আন্ডারে, বিশ থেকে পঁচিশ জন এরকম। কথাটা ক্লিয়ার? এবং সব ক্যাটাগরির মধ্যে কিন্তু বিশ জন কিংবা পঁচিশ জন থাকবে না সব ক্যাটাগরির কাজের ভিতরে। সেই ক্যাটাগরিগুলো হচ্ছে কি জানেন, সবচেয়ে বেশি লোক থাকে এক হচ্ছে মেসন, রাজমিস্ত্রি, দুই নম্বর হচ্ছে স্টিল পিকচার, রডের রড মিস্ত্রি কাজ, তিন নম্বর হচ্ছে কার্পেন্টার, সবচাইতে এই তিনটে ক্যাটাগরিতে একটু ফোরম্যানের আন্ডারে লোক থাকে বেশি, বিশ থেকে পঁচিশ জন করে একটা বিল্ডিংয়ে। একটা বিল্ডিংয়ের কথা বলছি, একটা বিল্ডিংয়ে একটা ফোরম্যান। কেন এই কাজগুলোর ক্যাটাগরি কাজগুলো বেশি এই কারণে। আর বাকি যেগুলো আদার্স যেগুলো আছে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এদের একটা ফোরম্যানের আন্ডারে পাঁচ থেকে দশজন থাকলেই এনাফ, আমি দেখছি তো, ঠিক আছে। এভাবেই কাজ চলে আর কি, কাজ চলছে, কাজ করছি, দেখছি, হ্যাঁ, যেটা দেখছি যেটা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে একটা ফোরম্যানের সাথে স্টিল ফিকচার, ম্যাসন এবং আরেকটা কি জানি, স্টিল পিকচার, ম্যাসন আর আরেকটা যে কাজের কথা আর কি, কার্পেন্টার, এই তিনটে। তাতে এই তিনটে গ্রুপে একটা করে কিন্তু আবার গ্রুপ লিডম্যান থাকবে, গ্রুপ লিডম্যান, ঠিক আছে, মানে সিনিয়র গ্রুপ লিডম্যান, বুঝছেন, যেটা আমরা বাংলাদেশেই বলি ফোরম্যান। তাহলে একটা ফোরম্যানের আন্ডারে বিশ থেকে পঁচিশ জন লোক থাকবে, তার ভিতরে ধরেন কি যে একটা লিডম্যান থাকে। তাহলে আরেকটা গুড পয়েন্ট কি যে কোম্পানি যদি লোক বেশি থাকে, ধরেন কি যে একটা সিটিতে তো একটা কাজ চলছে, একটা সিটির আলাপ করলাম, ধরেন কি যে পাঁচটা সিটিতে কাজ চলছে, তো পাঁচটা সিটির যখন কাজ শেষ হয়ে যায় তখন কিন্তু লোক গেলে তখন একটা প্রজেক্টে আছে, যখন যে প্রজেক্ট শেষে কাজ চলে কিংবা নতুন একটা প্রজেক্ট পেলে সব শেষ, তখন এমনও হয় পাঁচটা লোক, একটা ফোরম্যান এবং একটা লিডম্যান। কথাগুলো কিন্তু ক্লিয়ারভাবে শুনিয়েন, বুঝছেন? যখন চতুর্দিকের কাজ শেষ হয়ে যায়, যখন একটা প্রজেক্টে সব লোক চলে আসে, তখন হয়ে যায় কি জানেন, পাঁচটা মিস্ত্রির সাথে একটা লিডম্যান একটা ফোরম্যান হয়ে যায়। আর যখন চতুর্দিকে কাজ চলে, যখন চতুর্দিকে কাজ চলছে এক একটা ডিস্ট্রিক্টে, তখন হয় কি জানেন, সাইডে জেনারেল ফোরম্যান একটাই হয়, তখন মানে সবাই তো চতুর্দিকে ব্যস্ত, জেনারেল ফোরম্যান একটা হয়, আর একটা বিল্ডিংয়ে এক একটা ক্যাটাগরির একটা করে ফোরম্যান হয়, একটা করে লিডম্যান হয়। কথাগুলো কিন্তু ক্লিয়ারভাবে শুনেন, বুঝছেন? তো যাক, আশা করি একটু ক্লিয়ার হয়েছেন অন্তত কি যে আমরা কি সিস্টেমে কাজ করি এই বিদেশে, ফোরম্যানের আন্ডারে ফোরম্যান কতগুলো লোক পায়। হ্যাঁ, আর যখন চতুর্দিকের কাজ শেষ হয়ে যায়, যখন তখন একটা বিল্ডিংয়েই চলে আসে, এক জায়গাতে চলে আসে সব লোক, তখন বুঝতেই তো পারছেন লোক বেশি, তখন একটা ফোরম্যানের আন্ডারে, জেনারেল ফোরম্যান না, জেনারেল ফোরম্যান তখন দুই তিনটা হয়ে যেতে পারে। তো বললাম তো, যখন কাজ চতুর্দিকে শেষ তখন কী করবে কোম্পানি, তখন এক জায়গাতে নিয়ে আসে একটা ফোরম্যানের আন্ডারে, তখন পাঁচজনও লোক হতে পারে, একটা লিডম্যান হতে পারে, এরকম প্রসেস, কাজের প্রসেসিং অনুযায়ী ভাই, কিচ্ছু করার নেই, পরের কাম করলে তাই। হ্যাঁ, তো সবচেয়ে মজা বেশি কি, আপনার কাছে লোক বেশি যখন থাকবে আর যখন আপনি একলাই লিড দিবেন, একলাই লিড দিবেন, তখন কিন্তু কাজ করে মজা পাইবেন। যখন আপনার পাশে যখন আরেকজন চলে আসবে, কথায় আছে না ভাই কি যে একজনের ভাত আরেকজন দেখতে পারে না, এই কথাটা কিন্তু বলতে চাই নাই, কিন্তু তা বলতে হলো, একজনের ভাত একজন দেখতে পারে না, সেরকম যখন লোক বেশি হয়ে যাবে তখন আপনার মনের ভেতরে অশান্তি হয়ে যাবে, কেউ কারো কথা শুনবে না। এটা ফোরম্যানের, মিস্ত্রির কথা শুনবে, যেহেতু আমরা লেবার, আমরা লেবার লেবারের কথা শুনবো। যখন কিন্তু যখন একসাথে বেশি ফোরম্যান হয়ে যাবে, একসাথে বেশি লিডম্যান হয়ে যাবে, তখন কিন্তু কেউ কাউকে মনে করেন দাম দিতে চাইবো না, সবাই চায় কি যে আমি এখানকার নেতা। তখন মন মন মানসিকতা তখন চেঞ্জ হয়ে যায়, কারোর সাথে কারো বনে না, বুঝছেন? আর যখন একটা ফোরম্যানের আন্ডারে একটা লিডম্যান থাকবে, বিশ পঁচিশটা লোক থাকবে, তখন কিন্তু তার মজা, সে কাজ করা মজা পায়, কেন উনি যেটা বলবে সেটাই হবে। কথাটা ক্লিয়ার? তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর ভালো না লাগলে একটা ডিসলাইক দিয়ে যান। এমনি লং ভিডিও বানাই না, আপনাদের সাপোর্ট পাই না সেরকম। হ্যাঁ, তো সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।